মাত্র একবার প্রতিদিন জিয়াউর রহমানের নাম নিলেই বেহেশত কনফার্ম। কথাটা আমার না, ওদেরই কথা। আর যে কথা বলছেন মাইক দিয়ে, ওই সময় মাইকে আজান হওয়ার কথা ছিল, মাইকে আজান বন্ধ করে দিয়ে তিনি মাইকে এই কথাই বলছেন, প্রতিদিন একবার জিয়াউর রহমানের নাম নিলেই বেহেশত কনফার্ম, নিশ্চিত। আমরা জানি এর আগে পিঠে চাবুক মারে আর বলে হাই হোসেন হাই হোসেন। আওয়ামী লীগের এক নেতা কিন্তু ওইভাবে চাবুক মেরে বলছিল high Mujib high Mujib high Mujib high Mujib চলছে এতদিন, এখন হাই জিয়া হাই জিয়া চালাবেন আপনারা, না সমস্যা নাই, চালান। তবে এতেও যদি বেহেশত কনফার্ম না হয়, ওই জিয়ার নাম একবার নিয়ে যদি বেহেশত কনফার্ম না হয় কোনোভাবে, তাহলে একটা কাজ করবেন, জিয়া, খালেদা জিয়া, তারপরে তারেক জিয়া, এদের সবগুলোর নাম একসাথে করে একটা সূরা বানান, দিনে দুইবার তিনবার এই সূরা পড়বেন, তাহলে নিশ্চিত বেহেশত কনফার্ম হবে। আওয়ামী লীগের একজনকে খুব কাছ থেকে চিনতাম, সে তসবিহ তিলাওয়াত যেভাবে করে ওইভাবে শেখ মুজিব শেখ মুজিব গুনত। একটা জীবনে সে কিছুই করতে পারে নাই, যখন গোনা শুরু করছে তখন এই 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 দেশ, এই দেশের এই মাটি তার জন্য বেহেশত হয়ে গেছিল। আজকে যদিও কানাডাতে আছে, এখন সে বেহেশতে আছে। এই শেখ মুজিবুরের তসবিহ তেলাওয়াত করতে করতে, হাসিনার তসবিহ তেলাওয়াত করতে করতে, প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে আওয়ামী লীগ, শেখ মুজিব, শেখ হাসিনা করতে করতে তার জীবন কিন্তু এখন বেহেশত হয়ে গেছে। আপনারা এই ফর্মুলা জানেন, আপনারা জানেন কিভাবে বেহেশত পাইতে হয়। ইহকাল আপনার বেহেশতের মতোই কাটবে। কানাডা, ইউরোপ, আমেরিকা নাগরিকত্ব পাবেন। তবে একটা জিনিস ভুলবেন না, একমাত্র সত্তরে এদেশের মানুষ ভোটে গেছিল কাউকে পাশ করাইতে, মানে আওয়ামী লীগকে পাশ করাইতে, কারণ স্বাধীনতার স্বাদ নেবে, বাক স্বাধীনতা পাবে, গণতন্ত্র পাবে, আইনের শাসন পাবে, মানবিক মর্যাদা পাবে, এই জন্যই তারা ভোট দিচ্ছিল। কিন্তু তারপর থেকে যতগুলো ভোট হয়েছে, আপনারা মনে করতেছেন, বারবারই বলি, আপনাদেরকে ভোট দিয়ে এক এক সময় এক একজনকে ভোট দিচ্ছেন, দুই তৃতীয়াংশ সিট পাইছেন, মনে করতেছেন এত সমর্থক আমাদের। তারপর থেকে কেউ ভোটের মাঠে কাউকে জিতাইতে যায় নাই, শুধু হারাইতেই গেছে। আপনারা যখন জিতছেন আসলে জিতেন নাই, কাউকে হারাইছে, এই জন্য আপনি জিতছেন। এরপরের ইলেকশনে মানুষ ভোট দিবে, সেই ভোটটা চমৎকার হবে, দেখবেন সিলটা কোথায় পড়ে। আপনারা এই হাইজিয়া হাইজিয়া শুরু করছেন তো, চাঁদাবাজিটা বন্ধ করেন, দলের ভিতরে গণতন্ত্র আনেন, এই মুসাহেবি বন্ধ করে নেতার উপর নির্ভর না করে জনগণের উপর নির্ভর করেন, তাহলেই আপনি কাঙ্ক্ষিত জায়গাতে বসতে পারবেন।